নদী। চারদিকে চোখ বুলিয়ে দেখতে পেল নিলয় আর চৈতি বেগমকে। দুজনই চিন্তিত হয়ে দাঁড়িয়ে আছে। টিপ টিপ করে চোখ খুলে নিজেকে বেডে শোয়া অবস্থায় পেল নদী। চারদিকে চোখ বুলিয়ে দেখতে পেল নিলয় আর চৈতি বেগমকে। দুজনই চিন্তিত হয়ে দাঁড়িয়ে আছে। পাশে কে আর রিসান। দরজার বাইরে থেকে কোলাহলের শব্দ আসছে, অর্থাৎ বাইরেও কিছু মানুষ রয়েছে। নদীর পাশে একজন ডাক্তার। নদী অসুস্থ গলায় বলল।
আমি এখানে।
নিলয় মুখটা ঘুরিয়ে পড়ল।
হাসপাতালের বেডে আশা করেছিলে?
নদী অবাক হয়ে তাকালো নিলয়ের দিকে। চৈতি বেগম ছেলেকে শান্ত করার চেষ্টা বললেন।
উফ নিলয়, ও অসুস্থ, এক্ষুনি তোর বকতে হবে।
তো কি করব মা, ও নিজের খেয়াল রাখে আদৌ? ছুটোছুটি সারাদিন, খাওয়া দাওয়ার ঠিক ঠিকানা নাই। এখন যে বারংবার মাথা ঘুরে পড়ে যাচ্ছে।
চৈতি বেগম কিছু বলতে যাবেন তার আগে নদীর পাশে বসা ডাক্তার মহিলাটি এসে বলতে লাগলেন।
নিলয় চৌধুরী, এটা তো আরো খুশির খবর।
নিলয়ের ভুরুজোড়া কুঁচকে গেল।
মানে?
আরে এ মাথা ঘোরা তো সেই মাথা ঘোরা নয় নিলয় চৌধুরী। মোট কথা হলো আপনি আবারও বাবা হতে চলেছেন।
নদী অবাকের শীর্ষে, মুখে হাত তার। নিলয় বেশি খুশি হলো, কিন্তু সেও অবাক কম হয়নি। নদীর পাশে বসতে বসতে বলল।
কিন্তু ডাক্তার, এটা কি করে সম্ভব?
চৈতি বেগম খুশি হলেন বেশ, কিন্তু হঠাৎ নিলয়ের কথা শুনে চুপ হয়ে গেলেন। কেয়া তো বেশ খুশি। নদী হাত ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বলছে।
ভাইয়া, তোর প্রশ্ন রাখতো, আমাদের বাসায় আবার ওই ছোট্ট একজন আসতে চলেছে ভাবি। আমার যে কত আনন্দ হচ্ছে।
রিশান এসে নদীকে কংগ্রেস জানায়, তারপর কেয়ার কানে কানে বলতে লাগে।
এবার আমাদের পালা।
সবে তো বিয়ে হলো মশাই।
রিশান হেসে ফেলল। এদিকে নিলয় নদীর হাত ধরে বলতে লাগে।
ডক্টর, নদীর কোনো রিস্ক নেই তো?
ডাক্তার হাসি মুখে বললেন।
একদমই না, কিসের রিস্ক? আল্লাহ চাইলে আর নিজের খেয়াল রাখলে সুস্থ একটা বাচ্চা হবে ইনশাল্লাহ।
নিলয় আর কোনো প্রশ্ন করলো না, তার আর কিছু জানবার নেই। তার নদী সুস্থ থাকলেই হয়। কিন্তু নদীর মনে প্রশ্ন তো সরেনি। নদী ডাক্তারকে উদ্দেশ্য করে বলল।
কিন্তু আপু, আমরা তো অন্য কিছু জানতাম।
কি জানতে?
নদীর চারিদিকে তাকায়, কিছুটা অস্বস্তি বোধ করতে আস্তে আস্তে সবাই বেরিয়ে গেল। শুধু নিলয় গেল না। নিলয় যে নদীর স্বামী। নদী এবার বলতে লাগে।
আমার ভীষণ পেট ব্যথা করতো মাসের ওই সময়টায়, তাই জন্য ডক্টরের কাছে যাই। কিন্তু যেদিন আমার নিলয়ের সাথে বিয়ে হয় ওই দিনে 3 দিন আগে আম্মু রিপোর্ট আনে, কারণ আমি কলেজে ছিলাম। সেদিন জানতে পারি যে আমি কখনো মা হতে পারবো না।
বলতে বলতে নদীর চোখ থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। ডাক্তার নদীকে জোর দিয়ে বললেন।
তেমন কিছুই না মিস চৌধুরী, হয়তো আপনার কনসিভ করতে সময় লাগবে এমন কিছু লেখা থাকতে পারে, কিন্তু মা হতে পারবেন না এমন কিছুই নেই।
নদী তো খুশিতে আত ধরা, চোখের জল মুছতে মুছতে বলল।
সত্যি বলছেন?
একদম। আর মিস্টার চৌধুরী,
নিলয় চোখ মুছতে মুছতে বলল।
জি।
কালকে চেম্বারে আসবেন সময় করে, পরীক্ষা নিরীক্ষা করে সব জানাবো। কিন্তু এটা শিওর থাকুন যে মা হতে পারবেন না এই কথাটা পুরোই ভুয়ো, কারণ আমার তো ওনাকে সুস্থই লাগলো।
জি, আসুন এগিয়ে দিই।
বলতে বলতে নিলয় ডাক্তারের সাথে বেরিয়ে যাচ্ছে, আর ডাক্তারও নিলয়কে বিভিন্ন উপদেশ দিচ্ছেন। নদী মনে মনে ভাবতে লাগলো।
তবে কি আম্মু আমায় ভুয়া রিপোর্ট দেখালো? কিন্তু কেন? মা নিজের মেয়ের সাথে এমনটা কেন করবেন?
ভাবতে ভাবতে নদী উঠতে নিল। ঠিক তখনই ছোপ হাতে দরজা খুলে ভেতরে ঢুকলেন চৈতি বেগম। নদীকে উঠতে দেখে বললেন।
শুয়ে থাক, উঠতে হবে না।
আমার আম্মুর সাথে কথা বলতে হবে।
তোর আম্মু শুয়ে পড়েছে নদী, ওনার বাতের ব্যথা বেড়েছে। আর তোর যে এত কিছু হলো উনি টেরও পাননি, আমিই ডাকিনি। সারাদিন পর চোখটা লাগালেন।
নদী আর উঠল না। এই বিষয়ের জন্য মাকে ঘুম থেকে তোলাটা ভালো দেখায় না। চৈতি বেগম নদীর দিকে স্যুপের বাটিটা এগিয়ে দিয়ে বললেন।
তোর সব প্রশ্নের উত্তর আমার কাছে আছে।
মানে?
চৈতি বেগম কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর নদীর হাত ধরে বলতে লাগলেন।
তোর মা আমার কথায় তোকে মিথ্যা বলেছিল।
বিস্ময়ে নদীর চোখ বড় বড় হয়ে গেল। আস্তে আস্তে চৈতি বেগমের থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিল। চৈতি বেগম নদীর পাশে বসে বলতে লাগলো।
হ্যাঁ নদী, তোর বাবা মাকে যখন বিয়ের প্রস্তাব দিই প্রথমে ওনারা রাজি হননি, কিন্তু নিলয় আর নিবিড়ের কথা ভেবে রাজি হয়ে যান। তাছাড়া তোদের গ্রামের একটা বখাটে ছেলে নাকি তোর পিছু পড়েছিল, তোর বাবা মাকে অনেক ভয়ও দেখাচ্ছিল। তোকে বলেছে কিনা জানি না, তাই তোকে হারানোর ভয়ে তারা বিয়েতে রাজি হয়ে যান। তারপরও আমার মনে একটা খটকা থেকেই যায় যে নদী নিজে মা হলে যদি নিবিড়কে ভুলে যায়, সেই ভয়ে আমি তোর মাকে মিথ্যা বলতে বলি।
নদী মুখ ঘুরিয়ে ফেলল। এতদিন নদী কেঁদেছে একটা মিথ্যের জন্য। চৈতি বেগমের একটা মিথ্যে নদীকে শত রাত্রি কান্না করিয়েছে, সে কথা নদী কি করে ভুলবে? সে নিম্নস্বরে বলল।
তোমার থেকে এটা আশা করিনি মা।
চৈতি বেগম এবার কেঁদেই ফেললেন। নদীর হাতটা আবারও নিজের হাতের মধ্যে নিয়ে বলতে লাগেন।
নদী, তুই আমায় ভুল বুঝিস না, আমি সেই মুহূর্তে কাউকেই বিশ্বাস করতে পারছিলাম না। মিতা এসবের জন্য দায়ী। আমি চেয়েছিলাম যেন নিবিড় আর নিলয় ভালো থাকে,
আর আমি?
যেন তুইও ভালো থাকিস।
না মা, তুমি আমার ভালোর কথা চিন্তা করলে এত বড় মিথ্যাটা বলতে না। আমি ভীষণ কষ্ট পেয়েছি।
আমাকে ক্ষমা করে দে নদী, আমি বুঝতে পারিনি তখন। আর আমি ভেবেছিলাম তুই হয়তো নিবিড়ের মধ্যেই নিজের সন্তানকে খুঁজে নিচ্ছিস।
হ্যাঁ নিয়েছি, আমি নিবিড়ের মধ্যেই নিজের সন্তানকে খুঁজে নিয়েছি, কিন্তু নিজের গর্ভে 9 মাস রাখার পর জন্ম দেওয়ার অধিকারটা অর্জন করতে পারিনি। সেই স্বাদ তো সব মাই চাই, তুমি চাওনি?
চৈতি বেগম মাথাটা নিচু করে ফেললেন। তার নদীকে বলা উচিত ছিল। নদী আবারও বলতে লাগে।
আমি মা হতে পারবো এটা জানার পরও আমি নিবিড়কে মায়ের মতোই ভালোবাসা দিতাম। যেদিন থেকে নিলয়ের সাথে বিয়ে হয়েছে সেদিন থেকে নিলয়কে স্বামী আর নিবিড়কে নিজের সন্তান ভেবে এসেছি। পুরো সংসারটা সামলেছি, তারপরও প্রতিদানে এটা পেলাম।
আমার খুব বড় ভুল হয়ে গেছে রে নদী, তোর কষ্টটা বুঝতে পারছি, পারলে আমাকে ক্ষমা করে দিস।
বলেই চৈতি বেগম দ্রুত পায়ে রুম থেকে বের হয়ে গেলেন। নদী কান্নায় ভেঙে পড়লেন। নিজের বাবা মা ও শাশুড়ির এমন কাজে সে বেশ কষ্ট পেয়েছে। বেশ কিছুক্ষণ পর রুমে ঢুকে নিলয়। নদীকে এভাবে কাঁদতে দেখে নিলয় তো মাথায় আকাশ ভেঙে পড়ল। তাড়াহুড়ো করে নদীর পাশে বসতে বসতে বলল,
কি হয়েছে নদী, কাঁদছ কেন বউ?
নিলয়
বলেই নদী নিলয়ের বুকে আছড়ে পড়ল। নিলয় ভাবল নদী হয়তো এটা সুখের কান্না, মা হতে পারবে বলে। নিলয় মুচকি হেসে বলল,
আর কেঁদো না নদী, এবার তো আমাদের সুখের সময়।
নদী নিজেকে সামলে নিল, নাক টেনে বলল,
আমি মা হতে পারবো না এই মিথ্যা কথাটা কে বলেছে জানো?
নদী সব কথা নিলয়কে খুলে বলল। নিলয় নদীর মাথায় হাত বুলাতে বুলাতে বলল,
দেখো নদী, আমার মায়ের চিন্তা যেমন আমাকে আর নিবিড়কে নিয়ে, ঠিক তেমনই তোমার মা বাবারও চিন্তা ছিল তোমাকে নিয়ে। তাই ওনারা না করতে পারেনি, আর মাও শর্ত দিয়ে দেয়।
আমাদের পুরো বিয়েটাই আছে একটা শর্তের উপর।
না থাকলে কি আমাদের বিয়েটা হতো নদী? আল্লাহ যা করেন তা ভালোর জন্যই করেন।
নদী এবার একটু শান্ত হলো, এতটাও রিয়াক্ট করা উচিত হয়নি। নিলয় আবার বলল,
পিছনে যা হয়েছে সব বাদ, সব বাদ, একদম ভুলে যাও।
হুম।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের একটা রাজকন্যার আগমন ঘটতে যাচ্ছে।
নদী ভুরু কুঁচকে বলল,
রাজকন্যা কেন, রাজকুমারও তো হতে পারে।
রাজকুমার তো আছেই, এবার একটা রাজকন্যার দরকার, একদম নদীর মতো।
বলে সে নদীর গাল টেনে দিল। নদী হেসে ফেলল। নিলয় নদীর চোখ মুছে দিয়ে বলল,
নো কান্না, বাবা মা কখনো সন্তানের খারাপ চায় না। যা হওয়ার হয়ে গেছে, বর্তমানে আসল। বর্তমানে আমরা সবাই সুখে আছি, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, এটাই অনেক।
নদী নিলয়ের কাঁধে মাথা দিয়ে বলল।
হুম।
নিলয় টি টেবিলে থাকা স্যুপের বাটি দেখে বলল,
এ কি, স্যুপটা খাওনি? নিশ্চয়ই মা এনেছিল। হুম।
এখন এসব করবে, ঠিকমতো খাবে না?
নদী ঠোঁট উল্টে ফেলল। নিলয় নদীকে স্যুপটা খাওয়াচ্ছে যত্ন করে। নদী মনে মনে ভাবছে।
এমন বর আর কই পাবো? নিলয়ের মতো মানুষ আসলে অনেক কম সংখ্যক রয়েছে।
আচমকা নদী বলে উঠল।
আমার ছেলে কই? কতক্ষণ ধরে দেখি না, খায়নি ও এখনো?
নিলয় নদীকে পানি খাওয়াতে খাওয়াতে বলল,
মা খাইয়ে দিয়েছে, ও রিশান আর কেয়ার সাথে আছে,
ওরা আমার অসুস্থতার জন্য যেতে পারল না।
বিকেলে যাবে।
হুম।
ঠিক তখনই টুকটুক পায়ে ঘরের দরজা খুলে ঘরে ঢুকল নীল। পেছনে নিলয়ের একটা কাজিন। সে নদীকে উদ্দেশ্য করে বলল,
ভাবি, ওকে দিয়ে গেলাম।
নদী সায় দিল। নিবিড় কি সুন্দর দৌড়ে মায়ের কাছে চলে এলো। আস্তে আস্তে বিছানায় উঠে মায়ের পেটের ওপর শুয়ে পড়ল। আর নদী মুচকি এসে নিবিড়ের মাথায় হাত বুলাচ্ছে আর বলছে।
বাবা, খেয়েছো তুমি?
খেয়েছি।
নিলয় নিবিড়কে উদ্দেশ্য করে বলল।
নিবিড়, তুমি পেটে শুচ্ছ কেন আব্বু? ওখানে তো তোমার ছোট্ট বোনও আছে, সে কষ্ট পাবে না?
নিবিড় বেশ অবাক হলো। পেটের ভেতর যে তার ছোট বোনও থাকতে পারে এই কথাটা তার মাথায় ঢোকেনি বা কখনো মাথায় আসেওনি। সে তার বাবার দিকে তাকিয়ে ছোট ছোট চোখ করে বলল।
মিথ্যা বলছো কেন বাবাই? পেটের ভেতর কি বনু থাকে নাকি?
নদী হাসছে। নিলয় নীরকে কোলে নিতে নিতে বলল।
হ্যাঁ আব্বু, এখানে তোমার ছোট্ট বোনও আছে, সে আসবে, তুমি তার সাথে খেলবে, বোনকে দেখে রাখবে।
কবে আসবে বাবাই? বলো না, বলো না।
নদী এবার মুখ খুলল, হালকা হেসে বলল।
আসতে তো একটু সময় লাগবে, কিন্তু ততদিনে নিবিড়কে ভালো হয়ে থাকতে হবে, গুড বয়ের মতো, যেন বোনকে শেখাতে পারে, কোলে নিতে পারে।
থাকবো তো মাম।
বলেই নীর তার বাবার কোল থেকে নেমে পড়ল। নদীর পেটে কান দিয়ে বলল।
বনু, তুমি শুনতে পারছো? তাড়াতাড়ি চলে আসো। তোমাকে আমি চকলেট দিব অনেকগুলা।
নদী মুহূর্তটাকে অনুভব করছে আর নিলয় নদীকে ভরসা দিচ্ছে। মন্দ হতো না যদি মুহূর্তটা এখানেই যেত থেমে। এত সুখ নদী কই রাখবে? দেখতে দেখতে ৮টা মাস কেটে গেল। নদীর পেট বেশ ফুলে গেছে। নিলয়ের যত্নে আস্তে আস্তে নদীর গর্ভে বেড়ে উঠছে নিলয় আর নদীর ভালোবাসার প্রতীক। এদিকে নিজে নদীকে জ্বালাচ্ছে এমনটাও নয়, সেও যেন নতুন বনু আসার অপেক্ষায় মায়ের খেয়াল রাখছে। নিলয় যত খেলনা তাকে এনে দেয় তার অর্ধেক রেখে দেয় তার পিচ্চি বোনের জন্য। নদী হাসে আর বলে।
নীর, বনুর জন্য তোর এত আয়োজন?
হবে না, আমার বোনও পরীর মতো হবে, বাবাই বলেছে। আর পরীদের তো রানীদের মতো করে রাখতে হয়, অনেক সুন্দরীও হয়, তাই না মাম?
হুম, একদম তোর মতো। তুই রাজকুমার আর তোর বোনও রাজকুমারী।
নীর গাল ভর্তি করে হাসে, মায়ের পেটে কান পেতে নিজের বনুর আনাগোনা অনুভব করে। নদীকে তেমন কাজ করতে দেয় না চৈতি বেগম আর নিলয়, তাই নদী ঘরেই থাকে, সিঁড়ি দিয়েও বেশি ওঠানামা করে না। নদী বারান্দায় দাঁড়িয়ে ফুলের টবে পানি দিচ্ছে। নদীর মা বাবা গ্রামে চলে গেছেন কয়েক মাস আগে। নদী তেমন কথা বলে না তাদের সাথে। নিজের মেয়ের সাথে এমন স্বার্থপরতা করার দাগটা তার মনেই রয়ে গেছে। চৈতি বেগমের সাথেও যে বেশি কথা বলে এমনটাও না, কিন্তু পরকে বলে আর কি লাভ, যেখানে নিজের বাবা মা মেয়ের সাথে এমন করলো। নিলয় আর কিচ্ছু বলেনি। পিতামাতা আর সন্তানের মধ্যে গিয়ে সে কি করবে? তার যতদূর বোঝানোর ছিল বুঝিয়েছে। নদীর রাগটা কমেনি তার মা বাবা আর শাশুড়ির উপর থেকে, কিন্তু সে নিজেকে বোঝানোর চেষ্টায় আছে। এত বড় ধোকাটা মেনে নিতে তার কষ্ট অবশ্যই হচ্ছে। বাসায় যে একা নির্বিছানায় বসে ড্রয়িং করছে। নিলয় গেছে নদী আর নীরের জন্য চিপস আইসক্রিম আনতে। চৈতি বেগম একটু আগেই বের হলেন কিছু জিনিস কিনতে। আপাতত বাসা খালি। নদী দোলনায় বসে বসে ভাবতে লাগে।
আচ্ছা, মিতা আপু যে যাওয়ার সময় বলে গিয়েছিল যে উনি আবার ফিরবেন, এটা কেন বলেছিলেন? আজ এক বছরও বেশি হচ্ছে, বেশ সুখেই তো আছি আমরা, আল্লাহ আমাদের বেশ সুখে রেখেছেন।
নদী উঠে দাঁড়ালো, রুমের দিকে যেতে যেতে ভাবলো।
ওনাকে থাকতে দেওয়ার কারণটা জেনেছিলাম, কিন্তু ওনার ফিরে আসার পেছনে কি কোনো কারণ নেই? অবশ্যই রয়েছে। উনি যদি পালিয়ে যাবেন তাহলে ফিরবেন কেন?
ভাবতে ভাবতে নদী বিছানায় বসে পড়ল। নীর মাকে বসে দেখে গলা জড়িয়ে বলল।
মাম, তুমি ঠিক আছো? পানি দিব?
নদী মুচকি হেসে বলল।
না আব্বু, আমি ঠিক আছি, তুমি বরং একটু পানি খাও তো। দেখো কত গরম, এক গ্লাস পানি খেয়ে দেখাও তো।
নীর তার মাকে দেখাতে পানির গ্লাস হাতে নিয়ে পানি খেতে লাগলো। এমন সময় কলিং বেল বেজে উঠল। নদী ভাবল,
নিশ্চয়ই নিলয় অথবা মা এসেছেন।
ভেবেই নদী দরজার দিকে এগিয়ে যায়। নীর বলতে লাগে।
মাম, তোমাকে তো বাবাই বেশি হাঁটতে নিষেধ করেছে।
দেখি কে এসেছে, তোমার বাবাই আসতে পারে। তুমি পানিটা শেষ করো।
নীর মাথা নাড়ালো। সে তার মায়ের সব কথা শোনে। নদী আস্তে আস্তে দরজার দিকে এগিয়ে গেল। দরজাটা খুলতেই পরিচিত মুখ দেখে চমকে উঠল নদী। ভুরু কুঁচকে বলল।
আপনি?
দরজার ওপাশে থাকা মিতা শয়তানি হাসল। নদী বড় হয়ে থাকা পেটের দিকে তাকিয়ে বলল।
ভিতরে ঢুকতে দিবে না?
অবশ্যই না, এখন আমার বাসায় আমার স্বামী আর শাশুড়ি নেই, তাই আপনি পরে আসুন।
বলেই নদী দরজা লাগাতে নিল, কিন্তু হাত ধরে ফেলল মিতা। হালকা হেসে বলল।
নেই বললেই তো এসেছি নদী। শুনলাম তুমি নাকি প্রেগনেন্ট।
নদী কিছু না বলে ভুরু কুঁচকে তাকিয়ে রইল। মিতা নদীকে উদ্দেশ্য করে বলল।
একটু কথা বলেই চলে যাব।
আমি ঢুকতে দিতে পারছি না, সরি।
প্লিজ নদী।
নদী দরজা থেকে সরে দাঁড়ায়। মিতা ঢুকে পড়ল। পরনে তার সাদা টপস আর জিন্স। নদী সোফায় বসলো আর মিতাও। নদী ভুরু কুঁচকে বলল।
যা বলার একটু জলদি বলবেন প্লিজ।
হ্যাঁ বলছি।
জি।
নদী, তুমি আমার বারংবার ফিরে আসার কারণ জানতে চাও?
নদী কিছু বলল না, এটা তো তার বরাবরই প্রশ্ন। মিতা বুঝলো হয়তো। নিজের দিকে তাকিয়ে নিঃশব্দে হেসে বলল।
নীরবতা সম্মতির লক্ষণ।
জি, জানতে চাই। চাওয়াটা স্বাভাবিক নয় কি?
হ্যাঁ স্বাভাবিক।
আপনি পালিয়ে গেছিলেন, তাহলে আবার কেন ফিরে এসেছিলেন? আর আজ কেন এসেছেন?
আজ কেন এসেছি সেটা জানতে পারবে, কিন্তু আগে কেন এসেছিলাম এটা জানতে চাইবে না।
জি।